পেপার পড়াটা আমার পেশা নয়, আমার নেশা। এই পেপারটাকে কতদিন ধরে রাখি দিয়েছি পড়ার জন্য।
আচ্ছা।
আজকের কিটা পড়বা, ব্যবসা বাণিজ্য না এই রাজ্য?
কদিন আগে গান দেখছিলি কি ধনকে চিনলু না রে সোনা মনকে চিনলু না, আবার এখন কি গান বাড়াইছে দেখো, মোটর সাইকেল ভু ভু ভু। দিন দিন ইউটিউবার সব নিত্য নতুন গান বার করে এটে। আর মোবাইল দেখো নি কত বেলা হয়েছে, কাজগুলা সারতে হবে করিলেই।
ডিয়ার সাপ্তাহিক লটারি 1 কোটি টাকা বিজয়ী হলেন চেন্নাইয়ের এক বাসিন্দা।
তা কালাকে বাজার করতে কইছিলি, কি বাজারটা করছে দেখি দাঁড়া।
ও টিকিটের পিছনে কত টাকা খরচা করছি, টিকিট কাটতে কাটতে আমার টাক পড়েছে। যদি একটা টিকিটে একটা টাকা লাগতো।
এটা পেঁয়াজ, এটা নুন, এটা হলুদ গুঁড়া, এটাই কি? ও ডাল।
সব সময় বাংলা পেপার পড়ি, আর বাংলা পেপার পড়তে ভালো লাগেনি। দাঁড়া, এই ইংলিশ পেপারটাকে একটু পড়ি, কি লিখছে, একটু বিদেশের খবরও তো জানতে হবে।
কিন্তু সে কাঁচা ছোলা আনতে কইছিলি কাই, তাকে তো আনেনি।
উড়ি শালা,
কি দিয়া পূজা করব আমি? দাঁড়া জিজ্ঞাসা করি।
This is a মাই, ঘন ঘন তুলে হাই।
ও তুমি খবর কাগজ পড়তে বুঝছো, তোমাকে যে ছোলা আনতে কইছিলি কাই?
কলা কলা আইজিনু কি হবে? আরে মনসা পূজা তখন 5 দিন বাকি আছে, সব তো পচিয়া নষ্ট হয়ে যাবে।
আরে কলা না, কলা না, কাঁচা ছোলা, কাঁচা ছোলা।
ও আচ্ছা, তুমি কাঁচা ছোলা কথা কও তো কেন? সেদিন যে দোকান 50 গ্রাম আনি দিলি, এখন তো 6 মাস হয়নি, ওর মধ্যে সব শেষ হয়েছে।
কি হয়েছে? তোর মতন কালার সঙ্গে সংসার করতে আমার মুখ লালা বাড়ি যাতে, তার উপরে আবার কিপটামি শুরু করছু। 50 গ্রাম ছোলা 6 মাস করতে হবে।
দেখ, 50 গ্রাম ছোলা লিয়া যদি 6 মাস করতে পারু পর, নইলে আমার সংসার নু তুই সর।
হ্যাঁ রে, আমি পালিয়ে গেলে তো তোর সুবিধা হবে, ভালো করে একটা মায়া নিয়ে আসবি।
হ্যাঁ, কি হচ্ছে? আবার তোকে ছায়া কিনে দিতে হবে কেন? কদিন আগে তো তোকে দোকান নু ছায়া কিনে আনি দিলি, এত ঘন ঘন ছায়া ছিড়ু কেন? তুই কি কাই রাতের বেলা কবাডি খেলতে যাও না কি?
এ কালা চোদা কি কয় শুনো, তাকে আমি কইছি মায়ার কথা, সে আমাকে করে ছায়ার কথা। তোর সঙ্গে বকা যাবে নি বাবু, তুই আমার থাক, আমি আমার কাজ করতে যাই।
আমি তো বদা যত সব।
कौन है ये लोग?
না বেশি বকলে হবে না, আমি যেটা করছি সেটাই করি।
এই ঘরে লোক সব কাই,
I am a cow, big big লাউ।
ওই তো বাবু খবর কাগজ পড়ে রে, যাই।
It is a hen, এটা হয় মেশিন ভ্যান।
আরে বাবু তো ইংলিশ পড়ে রে, এর প্রচুর জ্ঞান। বাবু।
অ্যান্ড হ্যান্ড, টুট গয়া মেরা প্যান্ট।
আরে শালা, বাবু তো পুরা পড়ায় মগ্ন হয়েছে আর কি। ও বাবু।
আরে হ্যাঁ হ্যাঁ, কে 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 কি জানি আসো?
আরে বাবু, আমি মারতে আসছি।
হ্যাঁ? আরে বোকাচোদা, তুই হাঁকতে আসু? শালা আমার হাগা ঘরে তো আমি বেরিয়ে অল্প, শালাকে মারবা তো যা কেন।
আরে ভাই, এ তো কালা চোদা রে। আরে বাবু, আমি তো হাঁকতে আইসিনি, চাল মাখতে আসছি।
হ্যাঁ, কি হচ্ছে? তুই ও বয়সে চাউল মাখতে পারাইছু কেন? খাটিয়া খেতে পারো না?
কাই খাটতে যাবো? এ রোদে স্ট্রোক হয়ে কি নিজের জীবন দেবো?
ও আচ্ছা, তোমার রোদে হাঁটিয়ে আসতে আসতে জল পিপাসা পাইছে, জল খাবো? দাঁড়াও, আমি ডাকি দি, তোমাকে জল দিবে, জল খা চলে যাও।
উফ, কি জ্বালা, এ তো বড্ড কালা। এঠিনি বকিয়া অন্য জায়গায় যাই, যদি দুটো চাল পাই।
কাই গো, আগো একটু জল নিয়ে এসো, লোক খাবে।
रुको जरा।
এ ওলা উঠা আবার জল মাগে দে, দিয়ে আইছি দাঁড়া।
এ দূর দূর দূর, এ বেদশালার সঙ্গে বকতে বকতে আমার সব সময় নষ্ট হয়ে গেলা।
এই যে জল বোতল লাও।
আরে আরে, কাই গেল রে সে?
আরে কে আবার কাই গেল? তোমার কি ভিমরুতি চাপছে?
হ্যাঁ, কি হচ্ছে? ভীমরুল হাঁকছে? আরে কাই হাঁকছে রে?
হাট গুলাম, কানটা মনে হয় পুরা যাইছে। তাকে আমি ভিমরুতি চাপার কথা কই দিয়া সে ভিমরুল হাঁকছে কাই খুঁজে আমার এটি।
আরে না, এক লোক চাউল মাখতে আসলো, সে জল খাবে কইলা, ওই জন্য তো তোকে আমি জলটা মাখছি।
আমি বুঝতে পারছি, একে বদ্ধ কালা, তার উপরে মাথাটাও যাইছে।
হ্যাঁ রে, আমি তো তোর বোন না, আমি তোর শালা। তোকে বিয়া করার পরে বুঝতে তো পারিনি সংসার করতে কত জ্বালা।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করিয়া দিব।
সৌ সঙ্গে আমানকে ভিডিওটা কিন্তু তোমানে দেখবো, আমানকে সাপোর্ট করব। তার মধ্যে অনেকে কয়, দাদা আমানে ভিডিও পাইনি, ভিডিও কে ছাড়নি। আমানকে কিন্তু ভিডিও সব সময় ছাড়া চলছে, তোমানে একটু খেয়াল করিয়া আমাকে যে সাবস্ক্রাইবটা করছো, বেল আইকনটা মারিয়া অল করে দেবো, দিলে দেখবো আমানে ভিডিও ছাড়লেই তোমার নোটিফিকেশন পাই যাবো, সঙ্গে সঙ্গে আমাকে ভিডিওটা প্রথমেই দেখতে পাবো। নমস্কার।